জয় গৌর, জয় নিতাই। আজ একুশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ ও ছয়ই জুলাই দু হাজার পঁচিশ রবিবার শয়ন একাদশী। এই শয়ন একাদশীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড ষষ্ঠ পরিচ্ছেদ সার্বভৌম ভট্টাচার্য উদ্ধারের শ্লোক দুইশো তিপ্পান্ন থেকে দুইশো সাতষট্টি। নারায়ণ হে নারায়ণ, ভবভয় হরে নম নারায়ণ। শ্লোক দুইশো তিপ্পান্ন। প্রভু শ্লোক পড়ি পত্র ছিন্ডিয়া ফেলিল, ভিত্তে দেখি ভক্ত সব শ্লোক কণ্ঠে কইল। শ্লোকার্থ, সেই শ্লোক দুটি পাঠ করা মাত্রই শ্রী চৈতন্য মহাপ্রভু তালপত্রটি ছিঁড়ে ফেললেন, কিন্তু দেয়ালের লেখাটি থেকে ভক্তেরা সেই শ্লোক কণ্ঠস্থ করলেন। সেই শ্লোক দুটি হচ্ছে ইতি শ্লোক দুইশো তিপ্পান্ন, শ্লোক দুইশো চুয়ান্ন। বৈরাগ্য বিদ্যা নিজ ভক্তিযোগ শিক্ষার্থ মেক পুরুষ পুরাণ শ্রীকৃষ্ণ চৈতন্য শরীরধারী কৃপাম্বুধীর্যস্ত মহং প্রপদ্যে। অনুবাদ, বৈরাগ্য বিদ্যা ও নিজ ভক্তিযোগ শিক্ষা দেওয়ার জন্য শ্রীকৃষ্ণ চৈতন্য রূপধারী এক সনাতন পুরুষ আবির্ভূত হয়েছেন। আমি তার নিকট সর্বতোভাবে আত্মনিবেদন করি। ইতি শ্লোক দুইশো চুয়ান্ন। শ্লোক দুইশো পঞ্চান্ন। কালান্তষ্টং ভক্তিযোগং নিজং য প্রাদুষ্কর্তুং কৃষ্ণ চৈতন্য নামা আবির্ভূতস্তস্য পদারবিন্দে গাঢ়ং গাঢ়ং লীয় তাং চিত্তভৃঙ্গ। অনুবাদ, কালের বশে নিজের ভক্তি যোগকে বিনষ্ট প্রায় দেখে কৃষ্ণ চৈতন্য নামক সনাতন পুরুষ তা পুনরায় প্রচার করার জন্য আবির্ভূত হয়েছেন। তার শ্রীপাদ পদ্মে আমার চিত্ত ভৃঙ্গ গাঢ় রূপে লীন হোক। তাৎপর্য, ভগবদ্গীতায় চার সাত ভগবান বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম।
হে অর্জুন, যখনই ধর্মের গ্লানি হয়ে অধর্মের অভ্যুত্থান হয় তখন আমি অবতরণ করি। শ্রী চৈতন্য মহাপ্রভুর অবতরণও তেমনি। শ্রীকৃষ্ণ আত্মগোপন করে শ্রী চৈতন্য মহাপ্রভুরূপে অবতীর্ণ হয়েছেন, কিন্তু তার অবতরণের কথা শ্রীমদ্ ভাগবত, মহাভারত এবং অন্যান্য বৈদিক শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। জড়জগতের অধঃপতিত জীবদের শিক্ষা দেওয়ার জন্য তিনি এই জগতে অবতীর্ণ হয়েছেন, কেননা এই কলিযুগে প্রায় সকলেই অত্যন্ত অধঃপতিত, সকলেই প্রায় সকাম কর্ম এবং মনোধর্ম প্রসূত জ্ঞানের প্রতি আসক্ত হয়ে ধর্ম বিমুখ। এই কারণে সকল ধর্ম বা ভগবত ভক্তির পন্থা পুনঃপ্রতিষ্ঠা করার এক বিরাট প্রয়োজন দেখা দিয়েছিল। তাই ভগবান স্বয়ং ভক্তরূপে অবতীর্ণ হয়েছেন, যাতে অধঃপতিত জনসাধারণ ভগবানের দৃষ্টান্ত অনুসরণ করে তাদের যথার্থ মঙ্গল সাধন করতে পারে। ভগবদ্গীতার সিদ্ধান্তে শ্রীকৃষ্ণ পূর্ণরূপে তার শরণাগত হওয়ার উপদেশ দিয়েছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন যে তার ভক্তকে তিনি সর্বতোভাবে রক্ষা করবেন। দুর্ভাগ্যবশত মানুষেরা এতই অধঃপতিত যে তারা ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ গ্রহণ করতে চায় না। তাই শ্রীকৃষ্ণ আবার এসেছেন তার সেই উদ্দেশ্য সাধন করার জন্য, কিন্তু তা তিনি সম্পাদন করেছেন ভিন্নভাবে। শ্রীকৃষ্ণ রূপে পরমেশ্বর ভগবান রূপে তিনি আদেশ দিয়েছেন তার শরণাগত হতে, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে ভক্তভাবে তিনি শিক্ষা দিয়েছেন কিভাবে শ্রীকৃষ্ণের শরণাগত হতে হয়। তাই শ্রীল রূপ গোস্বামী তার বন্দনা করে বলেছেন, নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়ত। হরে কৃষ্ণ, কৃষ্ণ প্রেম প্রদায়তে। শ্রীকৃষ্ণ অবশ্যই পরমেশ্বর ভগবান, কিন্তু তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর মতো উদার নন। শ্রীকৃষ্ণ আদেশ দিয়েছেন তার ভক্ত হওয়ার, মন্মনা ভব মদভক্ত, কিন্তু চৈতন্য মহাপ্রভু ব্যবহারিকভাবে শিক্ষা দিয়েছেন কিভাবে কৃষ্ণ ভক্ত হতে হয়। কেউ যদি কৃষ্ণ ভক্ত হতে চায় তাহলে সর্বপ্রথমে তাকে সার্বভৌম ভট্টাচার্য প্রমুখ মহান ভক্তদের পদাঙ্ক অনুসরণ করে শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীপাদপদ্মে শরণাগত হতে হবে। ইতি শ্লোক দুইশো পঞ্চান্ন, শ্লোক দুইশো ছাপ্পান্ন। এই দুটি শ্লোক ভক্ত কণ্ঠে রত্নহার, সার্বভৌমের কীর্তি ঘোষের ডক্কাবাদ্যাকার। শ্লোকার্থ: সার্বভৌম ভট্টাচার্য রচিত এই দুটি শ্লোক চিরকাল তার কীর্তি ঢাকের বাজনার মতো সর্বতোভাবে ঘোষণা করবে, কেননা এই শ্লোক দুটি ভক্তকণ্ঠের রত্নহারে পরিণত হয়েছে।
ইতি শ্লোক দুইশো ছাপ্পান্ন। শ্লোক দুইশো সাতান্ন। সার্বভৌম হইলা প্রভুর ভক্ত একতান, মহাপ্রভুর সেবা বিনা নাহি জানে আন। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্য যথার্থই শ্রী চৈতন্য মহাপ্রভুর ঐকান্তিক ভক্তে পরিণত হয়েছিলেন। মহাপ্রভুর সেবা ছাড়া তিনি আর কিছুই জানতেন না। ইতি শ্লোক দুইশো সাতান্ন। শ্লোক দুইশো দুইশো আটান্ন। শ্রীকৃষ্ণ চৈতন্য শচীসুত গুণধাম, এই ধ্যান এই জপ লয় এই নাম। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্য, হরে কৃষ্ণ, সার্বভৌম ভট্টাচার্য সর্বদাই শচীমাতার পুত্র, সমস্ত গুণের আধার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর মহিমা কীর্তন করতেন এবং তার ধ্যান করতেন। ইতি শ্লোক দুইশো আটান্ন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, hare Krishna hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক দুইশো উনষাট। একদিন সার্বভৌম প্রভু আগে আইলা, নমস্কার করি শ্লোক পড়িতে লাগিলা। শ্লোকার্থ, একদিন সার্বভৌম ভট্টাচার্য শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে এসে প্রণতি নিবেদন করে একটি শ্লোক পড়তে লাগলেন। ইতি শ্লোক দুইশো উনষাট। শ্লোক দুইশো ষাট। ভাগবতের ব্রহ্মস্তবের শ্লোক পড়িলা, শ্লোক শেষে দুই অক্ষর পাঠ ফিরাইলা। শ্লোকার্থ, তিনি শ্রীমদ্ ভাগবতে বর্ণিত শ্রীকৃষ্ণের প্রতি ব্রহ্মার স্তব পাঠ করছিলেন। পাঠ করার সময় তিনি শ্লোকের শেষে দুটি অক্ষরের পদের পরিবর্তন করলেন। ইতি শ্লোক দুইশো ষাট। শ্লোক দুইশো একষট্টি। তত্ত্বে হনুকম্পাং সুসমীক্ষমান ভুঞ্জান এবাত্মকৃতং বিপাকম হৃদাজ্ঞপূর্ভির্বিদধন্যমস্তে জীবেত যো ভক্তিপদে স দায় ভাগ। অনুবাদ, যিনি আপনার কৃপালাভের আশায় স্বকর্মের মন্দ ফল ভোগ করতে করতে মন, বাক্য ও শরীরের দ্বারা আপনার প্রতি ভক্তি বিধান করে জীবনযাপন করেন, তিনি ভক্তিপদে দায় ভাগ, অর্থাৎ তিনি ভক্তিপদ লাভ করেন।
তাৎপর্য, শ্রীমদ্ ভাগবতের দশ চোদ্দ আট এই শ্লোকটি পাঠ করার সময় সার্বভৌম ভট্টাচার্য মুক্তি পদে শব্দটির পরিবর্তন করে ভক্তি পদে পাঠ করেছিলেন। মুক্তি বলতে সাধারণত ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যাওয়ার সাযুজ্য মুক্তিকেই বোঝায়, কিন্তু ভগবানের শুদ্ধ ভক্তি লাভ করার ফলে সার্বভৌম ভট্টাচার্য ভগবানের নির্বিশেষ প্রকাশ ব্রহ্মকে ইঙ্গিতকারী মুক্তিপদে শব্দটি ব্যবহার করতে চাননি। কিন্তু শ্রীমদ্ ভাগবতের পরিবর্তন করার অধিকার তার নেই, তা শ্রী চৈতন্য মহাপ্রভু পরবর্তী শ্লোকে তাকে বলেছেন। সার্বভৌম ভট্টাচার্য যদিও ভগবত ভক্তির আবেগে সেই পদটির পরিবর্তন করেছিলেন, তবুও শ্রী চৈতন্য মহাপ্রভু তা সমর্থন করেননি। ইতি শ্লোক দুইশো একষট্টি, শ্লোক দুইশো বাষট্টি। প্রভু কহে মুক্তি পদে, হরে কৃষ্ণ, প্রভু কহে মুক্তি পদে ইহা পাঠ হয়, ভক্তিপদে কেনে পড় কি তোমার আশয়। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তৎক্ষণাৎ তাকে বললেন, শ্লোকটিতে মুক্তিপদে কথাটি রয়েছে, কিন্তু তুমি কেন তা পরিবর্তন করে ভক্তিপদে করলে, তার কারণ কি? ইতি শ্লোক দুইশো বাষট্টি, শ্লোক দুইশো তেষট্টি। ভট্টাচার্য কয়ে, হরে কৃষ্ণ, ভট্টাচার্য কহে ভক্তি সম নহে মুক্তি ফল, ভগবত ভক্তি বিমুখের হয় দণ্ডক কেবল। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্য উত্তর দিলেন, মুক্তির ফল ভক্তির সমতুল্য নয়, যারা ভগবত ভক্তি বিমুখ তারা কেবল দণ্ডই ভোগ করে। তাৎপর্য, ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে, সিদ্ধলোকস্তু তমসো পারে যত্র বসন্তি হি সিদ্ধা ব্রহ্ম সুখে মগ্না দৈত্যাশ্চ হরিণা হতা। তমসাচ্ছন্ন জড় জগতের ঊর্ধ্বে সিদ্ধলোকে অর্থাৎ ব্রহ্মলোকে দুই প্রকার জীব রয়েছে, ব্রহ্মসুখে মগ্ন সিদ্ধগণ এবং হরি কর্তৃক নিহত দৈত্যগণ। আটটি জড় আবরণ ব্রহ্মাণ্ডকে আবর আবৃত করে আছে এবং এই আবরণের ঊর্ধ্বে আছে নির্বিশেষ ব্রহ্মজ্যোতি। কেউ যদি ভগবানের অঙ্গজ্যোতি নির্বিশেষ ব্রহ্মে গতিলাভ করে, তাহলে সে পরমেশ্বর ভগবানের সেবা করার সৌভাগ্য থেকে বঞ্চিত হয়। তাই ভক্তেরা মনে করেন যে নির্বিশেষ ব্রহ্মজ্যোতিতে অবস্থান করা এক প্রকার দণ্ড।
কখনো কখনো ভক্তেরা ব্রহ্মজ্যোতিতে অবস্থিত হতে চান এবং তার ফলে তারা সিদ্ধলোকে উন্নীত হন। প্রকৃতপক্ষে তাদের নির্বিশেষ ধারণার জন্য তারা দণ্ডভোগ করেন। সার্বভৌম ভট্টাচার্য পরবর্তী শ্লোকে মুক্তিপদ এবং ভক্তিপদের পার্থক্য বিশ্লেষণ করেছেন। ইতি শ্লোক দুইশো তেষট্টি। শ্লোক দুইশো চৌষট্টি ও দুইশো পঁয়ষট্টি। কৃষ্ণের বিগ্রহ যেই সত্য নাহি মানে, যেই নিন্দা যুদ্ধাদিক করে তার সনে। শ্লোক দুইশো চৌষট্টি। এবার দুশো পঁয়ষট্টি। সেই দুইয়ের দণ্ড হয় ব্রহ্ম সাযুজ্য মুক্তি, তার মুক্তি ফল নহে যেই করে ভক্তি। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্য বললেন, যে সমস্ত নির্বিশেষবাদীরা শ্রীকৃষ্ণের চিন্ময় বিগ্রহকে সত্য বলে মানে না এবং যে সমস্ত দৈত্য শ্রীকৃষ্ণের নিন্দা করে ও তার সঙ্গে যুদ্ধ করে, এই দুই প্রকার জীব দণ্ড স্বরূপ ব্রহ্ম সাযুজ্য মুক্তি লাভ করে। কিন্তু যারা ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত তারা এই ধরনের মুক্তি লাভ করে না। ইতি শ্লোক দুইশো চৌষট্টি ও দুইশো পঁয়ষট্টি। শ্লোক দুইশো ছেষট্টি। যদ্যপি সে মুক্তি হয় পঞ্চপরকার, সালোক্য সামীপ্য সারূপ্য সার্ষ্টি সাযুজ্য আর। শ্লোকার্থ, মুক্তি পাঁচ প্রকার: সালোক্য, সামীপ্য, সারূপ্য, সার্ষ্টি এবং সাযুজ্য। তাৎপর্য, জড়জগতের বন্ধন মুক্ত হয়ে ভগবান যেখানে বাস করেন সেই বৈকুণ্ঠলোক প্রাপ্তিকে বলা হয় সালোক্য। ভগবানের কাছে থাকার মুক্তিকে বলা হয় সামীপ্য। ভগবানের মতো চতুর্ভুজ প্রাপ্ত হওয়াকে বলা হয় সারূপ্য। ভগবানের মতো ঐশ্বর্য লাভ রূপ মুক্তিকে বলা হয় সার্ষ্টি এবং ভগবানের দেহ নির্গত রসিচ্ছটা ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যাওয়াকে বলা হয় সাযুজ্য। এই পাঁচ প্রকার মুক্তি। ইতি শ্লোক দুইশো ছেষট্টি। শ্লোক দুইশো সাতষট্টি। শালক্কাদি চারি যদি হয় সেবাদার, তবু কদাচিৎ ভক্ত করে অঙ্গীকার। শ্লোকার্থ, শালক্য, সারূপ্য, সামীপ্য অথবা সার্ষ্টি এই চার প্রকার মুক্তিতে সেবা করার সুযোগ রয়েছে বলে ভক্ত কখনো কখনো তা গ্রহণ করতে পারেন, কিন্তু ভক্ত কখনো সাযুজ্য মুক্তি গ্রহণ করেন না। ইতি শ্লোক দুইশো সাতষট্টি। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ জয় গৌর, জয় নিতাই।